পারবেন না। আসুন, আমরা আমাদের ভোটের জন্য না, রাজনীতির জন্য না, ক্ষমতার জন্য না, আমাদের এই শহীদ পরিবারের জন্য, এই জুলাই যোদ্ধা আহত পরিবারের জন্য, যে সুন্দর একটা নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্তের জন্য এই জুলাই আগস্টের ভাই বোনেরা সম্মিলিতভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজপথে নেমে এসেছিলাম, সেরকম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই ট্রাইব্যুনাল বাড়াইতে হবে। আমরা আজকে দাবি তুলতে চাই, অবশ্যই সেখানে প্রসিকিউটর বাড়াইতে হবে, সেখানে প্রসিকিউশনে যারা আছেন তাদের সংখ্যা বাড়াতে হবে, তাদেরকে সব ধরনের সহযোগিতা দিয়ে সরকারকে প্রমাণ করতে হবে তারা এই অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদের কয়েকজন মানুষের সরকার না, তারা এই শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধাদেরও সরকার, রক্তের উপরে বসা সরকার। সে রক্তের ঋণ শোধ করার জন্য তাদের ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কথার সাথে, সমস্ত যৌক্তিক দাবিগুলোর সাথে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমত না, শুধু সহমত না, এই দাবি আদায় করা ছাড়া।